৭২তম অখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপন উপলক্ষে সমবায় দপ্তর ও সমবায় সমিতির যৌথ উদ্যোগে আজ আমবাসা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে অনুষ্ঠিত হয় জেলাভিত্তিক স্বেচ্ছা রক্তদান শিবির। শিবিরের উদ্বোধন করেন শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা। উপস্থিত ছিলেন ধলাই জেলার জেলা পরিষদের সভাধিনেত্রী সুস্মিতা দাস, মহকুমা শাসক রিঙ্কু রিয়াং প্রমুখ। শিবিরে 61 জন রক্তদান করেন। পরে ধলাই জেলা হাসপাতালে প্রায় 3 শতাধিক রোগীদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করেন মন্ত্রী সহ অন্যান্য অতিথিরা।
তত বেশি আমাদের এলাকা উন্নয়ন হতে পারবে, তত বেশি আমাদের ডিস্ট্রিক্ট হোক, রাজ্য হোক, আমাদের দেশ এগিয়ে যাবে। তার জন্য আজকে এই সুন্দর দিনে, কেননা আজকে আমি মনে করি না স্পিচ দেওয়ার, বক্তব্য দেওয়ার দিন, আজকে আমরা সবাই আমরা একত্রিত হয়ে এই আমাদের ৭২তম সমবায় যে আমাদের উইক, সেটা উদযাপন করব। এবং যারা এই স্বেচ্ছায় যারা রক্তদান করছেন, আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি যে ওনারা রক্ত দান করে আজকে জীবন দান করছেন।